আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ব্রেকার মেশিন বা হ্যাকার মেশিন বলে যাকে। আপনার এই যে মেশিনটা দেখুন, এই যে এখন আপনাদেরকে মালটা আনবক্স করে দেখাচ্ছি। এটা হলো আপনার ব্রেকার মেশিন বা হ্যাকার মেশিন বলে যাকে। এই যে মেশিনটার বিটটা দেখুন আগে, এই হলো বিট, এটা হলো ফ্ল্যাট সিজেল বিট। তারপর দেওয়া আছে এই আরেকটা বিট দেওয়া আছে, এটা হলো পয়েন্ট বিট। এই যে বিটটা দেখুন, এটা হলো পয়েন্ট বিট, দুটো বিট দেওয়া আছে। এই বিটগুলো আপনারা কোম্পানি আপনাদেরকে দিয়ে দিচ্ছে, ফ্রি পাবেন, সাথে আপনার এক্সট্রা লাগলে এক্সট্রা নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এগুলো। তারপরে এটার সাথে পাচ্ছেন আপনারা এই যে ক্যাটালগটা, এই এলএমকি দেওয়া আছে, দুটো এলএমকি, একটা কার্বন ব্রাশ দেওয়া আছে, একটা চাবি দেওয়া আছে। তারপরে এই যে মেশিনটা দেখুন, এই যে মেশিনটা দেখুন, এটা হলো এসকর্ট ব্র্যান্ড। এই যে এসকর্ট ব্র্যান্ড, এটা হলো ব্রেকার মেশিন। এই যে এটা হলো এসকর্ট ব্র্যান্ড ব্রেকার মেশিন। এটা হলো আপনার 1800 ওয়াট, এই মেশিনটা 1800 ওয়াট। এই যে মেশিনটা দেখুন, একবারে হেভি হেভি, অত্যন্ত হেভি, ইন্ডাস্ট্রিয়াল মাল, হেভি মাল। এটা হলো এসকর্ট ব্র্যান্ড। এই যে মেশিনটা দেখুন, একটা বিট লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কীভাবে লাগাবেন, এই দেখুন মেশিনটা একবারে হেভি মাল, হাই কোয়ালিটি মাল। এটা আপনারা রোড ভাঙ্গার জন্য, বিল্ডিং ভাঙ্গার জন্য, যত ধরনের ভাঙ্গার কাজ আছে সব কিছু দিয়ে করতে পারবেন। একবারে হাই কোয়ালিটি মাল, হেভি মাল। এটা হলো হেভিটা, আরও নর্মাল আছে আমাদের কাছে, আরও অনেক কোম্পানির মাল আছে। এখন আপনাদেরকে জাস্ট একটা মাল দেখালাম, এটা হলো এসকর্ট ব্র্যান্ড। এই যে দেখুন মেশিনটা, এই যে দেখুন, এটা হলো পয়েন্ট বিট লাগাইছে একটা আপনার দেখানোর জন্য। এই যে মেশিনটা, এই মেশিনটার প্রাইস পড়বে 14,800 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে 14,800 টাকা। আর কম দামি মালও আছে, 12,000, 10,000, 8,000 টাকাও আছে এসব মেশিন, কিন্তু ওগুলো দিয়ে কাজ করে টিকসই হবে না। এটা একবারে হেভি মাল, এসকর্ট ব্র্যান্ড, অনেক হাই কোয়ালিটি মাল, হেভি মাল। যত ধরনের ভাঙ্গার কাজ আছে সব এটা দিয়ে একবারে অনায়াসে করতে পারবেন। এই যে দেখুন, একবারে হেভি বিট, যেমন মেশিন তেমন বিট। এগুলো মনে করেন পাওয়ারফুল মাল, একবারে হেভি মাল। এই যে দেখুন এই মেশিনটা, এই যে দেখুন, এটা ইলেকট্রিক লাইন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। একবারে নর্মাল লাইন, 220 লাইন, নর্মাল লাইন দিয়ে কাজ করবেন, হেভি মাল। এই মেশিনটা যারা কনস্ট্রাকশন কাজ করেন, পাওয়ার প্লান্টের কাজ করেন, তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার মোবাইল নাম্বার 01622832035। নাম্বারটা আবার বলছি, 01622832035। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো এবং আজকে দিলে কালকে পাই যাবেন ইনশাআল্লাহ। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা 1 নম্বর BCC road, নবাবপুর, কাজী কমপ্লেক্স। আমার দোকান নাম ক্যাপিটাল মেশিনারিজ। তো যারা নিতে এটা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন পাবেন। এই যে এটা হলো ছোটো ব্রেকার মেশিন, এই যে এটা হলো ছোটো ব্রেকার মেশিন, এটা হলো বড়টা যেটা আপনারা দেখালাম। এছাড়াও ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে আছে। তো যারা এই মেশিন নিতে ইচ্ছুক, যাদের যে ধরনের প্রয়োজন মেশিন প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দিতে চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হব। তো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।